সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী বাংলা পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের সত্তর পেজে একটা বিবরণ লিখতে দেওয়া হয়েছে। এখানে বিবরণটা কিভাবে লিখতে হবে, কেমন করে লিখতে হবে, আর আমরা যে অধ্যায় বিবরণটা লিখবো বুঝে পড়ি লিখতে শিখি। বিবরণ লিখি, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী শ্রেণী কক্ষের বাইরে যাও, চারপাশে ভালো করে দেখো, লেখার জন্য এর মধ্য থেকে কোনো একটি বিষয় বাছাই করো। বিষয় হতে পারে, তোমাদের যে বিবরণটা লিখতে হবে তার ভিতর কিছু বিষয় উল্লেখ করে দিয়েছে, তো ফার্স্ট আমি তোমরা এটা একটু ফলো করো। গাছপালা বিষয় লিখতে পারো বিবরণটা, পশু পাখি বিষয় লিখতে পারো, রাস্তা, নদী, মানুষ, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা অন্য যে কোনো কিছু, এমনকি এই সময় দেখা কোনো ঘটনা বাছাই করা বিষয়ের উপরে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। বাট এখান থেকে আমি তোমাদের দুইটা বিবরণ লিখে দেখাবো, তোমাদের কিন্তু যে কোনো একটা লিখতে হবে। এখানে আমার সবচেয়ে বেশি পছন্দ যেটা প্রথমে আছে গাছপালা, আর তার সাথে আমরা ধরি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আমরা শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এইগুলো বিষয়ের ভিতর লিখতে পারি, প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। আর গাছপালা তোমরা যে কোনো এর ভিতর থেকে একটি লিখতে পারো। চলো আমরা প্রথমে গাছপালা বিষয় একটা বিবরণ লিখে দেখাই। তো ফার্স্ট আমি একটু ফলো করো, বিবরণ লিখি। আমরা এক নাম্বার ফলো করছি গাছপালা বিষয়ে একটি বিবরণমূলক লেখা নিচে উল্লেখিত হলো। তো এখানে যে কোনো গাছপালা বিষয় তোমরা এখানে লিখতে পারো বিবরণটা। বিবরণ লেখার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, বাট একটা ধারাবাহিকতা বজায় রেখে সুন্দর মতো করে এক একজনের বিবরণ কিন্তু এক এক রকম হতে পারে। ফর this reason কোনো টেনশন করার প্রয়োজন নেই, যে কোনো সিস্টেমে বিবরণ তোমরা পর্যায়ক্রমে লিখতে পারো। আমরা গাছপালা বিষয় বিবরণ লিখব। গাছপালা আমাদের পরম বন্ধু, প্রতিনিয়ত সে নিরবচ্ছিন্নভাবে সমগ্র প্রাণীকুলকে সেবা দিয়ে চলছে। গাছ থেকে আমরা বেঁচে থাকার জন্য খুবই জরুরি অক্সিজেন পাই। আমাদের দেহ থেকে নিঃশ্বাসের সাথে বেরিয়ে যাওয়া বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গাছ গ্রহণ করে। গাছ আমাদের জীবন ধারণের জন্য খাবারের যোগান দেয়। ধান, চাল, ডাল, গম, ফুল, ফল, সবজি আমাদের খাদ্য চাহিদা মেটায়। খাদ্যই কোনো না কোনোভাবে গাছ থেকে সংগৃহীত হয়। ঘর বাড়ির নানা আসবাবপত্র কাঠের তৈরি। কাঠ ছাড়া আধুনিক সভ্যতা অচল। নানা অণুজীবের সংক্রমণে মানুষ ও অন্যান্য প্রাণী অসুস্থ হয়ে পড়ে।
প্রতিকারের মূল ওষুধ এই গাছপালা থেকে আসে। মাটির ক্ষয়রোধ, প্রাকৃতিক ঝড় প্রতিরোধ, নদীর ভাঙন রোধ, বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণ, বন্যা নিয়ন্ত্রণে, সূর্যের তীব্র তাপ প্রতিরোধে প্রভৃতি কারণে গাছ মানব সভ্যতার পরম হিতৈষী বন্ধু স্বরূপ। গাছপালার অভাবে পৃথিবী ধীরে ধীরে মরুভূমিতে রূপান্তরিত হতে পারে। এর জন্য বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন মোট ভূমির পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকা আবশ্যক। বাংলাদেশে বনভূমির পরিমাণ প্রয়োজনের তুলনায় কম। এজন্যই বাংলাদেশে আবহাওয়া পরিবর্তন দৃষ্টিগ্রাহ্য হচ্ছে। অতিবৃষ্টি, খরা, তীব্র শীত, বন্যা, নানা প্রাকৃতিক দুর্যোগ আমাদের জলবায়ুর ওপর বিরূপ প্রভাব ফেলেছে। তাই গাছ লাগাতে হবে এবং সবাইকে সচেতন করে বৃক্ষরোপণ অভিযানকে বেগবান করতে হবে। এই পৃথিবীকে সবুজময় ও আনন্দময় বাসযোগ্য রূপে গড়ে তুলতে হবে। গাছপালা মানব জাতির অন্তর্হীন প্রশান্তির মূল উপকরণ। গাছপালা অবারিত শ্যামল ছায়া বিস্তার করে, আমাদেরকে সুশীতল করে রাখে। আমরা গাছপালার প্রতি যত্নশীল হই, গাছ লাগাই, পৃথিবীকে বসবাসযোগ্য করি, সুশীতল রাখি, এই আমাদের অঙ্গীকার। তো তোমরা যেটা দেখলে এটা হচ্ছে গাছপালা বিষয়। আমি একটা গাছপালা বিষয় একটা বিবরণ লিখলাম। আর আমি শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে আরেকটা বিবরণ লিখে তোমাদেরকে দেখাই। চলো দেখা যাক। শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে একটি বিবরণমূলক লেখা নিচে উল্লেখিত হলো। এটা মনে করো একটা শিক্ষা প্রতিষ্ঠান, তো এটা ইউনিভার্সিটি হতে পারে, স্কুল হতে পারে, তারপর পাবলিক ইউনিভার্সিটি হতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি হতে পারে, যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান বিষয়ে তুমি লিখতে পারবা। তো এখানে একটু ফলো করো। আমাদের বিদ্যালয়ের নাম জাজিরা হাট উচ্চ বিদ্যালয়। তো আমাদের বিদ্যালয়ের নাম এটা দিতে পারো, আমাদের বিদ্যালয়ের নাম সিআইসিআর মাধ্যমিক বিদ্যালয় দিতে পারি। স্থানীয় বিদ্যাশাসী জনগণের আপ্রাণ চেষ্টা এই বিদ্যালয়টি উনিশশো বিয়াল্লিশ সালে স্থাপিত হয়। তাহলে আমাদের যে বিদ্যালয় আছে সেটা কত সালে স্থাপিত হয় এই জন্য আমি কিন্তু এখানে দিতে পারিনি। তো যে কোনো একটা অনলাইন থেকে আমি একটা বিদ্যালয়ের নাম উল্লেখ করে এটা দিয়ে দিয়েছি। আমাদের বিদ্যালয়ের স্থাপিত সময়টা মনে নেই, এই জন্য আমি সিআইসিআর হাই স্কুলটা দিতে পারিনি। বিদ্যালয়টি বড় রাস্তার কাছে অবস্থিত। তোমাদের যে তোমরা যে যে বিদ্যালয়ে পড়ো, তোমরা যে যে স্কুলে পড়ো সেই বিদ্যালয় বা স্কুলের নামটা দিবা আর কত সালে স্থাপিত হয় সেটা দিতে পারো। বিদ্যালয়টি বড় রাস্তার কাছে অবস্থিত। তো আমাদের এই যে জাজিরা হাট উচ্চ বিদ্যালয়টা কোথায় কোথায় অবস্থিত সেই বিষয়ে লেখা হয়েছে। তোমরা তোমাদের বিদ্যালয় সম্পর্কে লিখতে পারো। বিদ্যালয়টি বড় রাস্তার কাছে অবস্থিত।
এই বিদ্যালয়ের পরিবেশ খুব সুন্দর। বিদ্যালয়ের চারদিকে বিভিন্ন ধরনের ছোট বড় অসংখ্য গাছে ঘেরা। বিদ্যালয়ের বারান্দার সঙ্গে রয়েছে ফুলের বাগান। আমাদের বিদ্যালয়ে সবুজ ঘাসে ছাওয়া একটি বড় খেলার মাঠ আছে। আমরা সেখানে নিয়মিত খেলাধুলা করি। আমাদের বিদ্যালয়টি সরকারি বিদ্যালয়। এই বিদ্যালয়ের নিয়ম শৃঙ্খলা ও শিক্ষার মান খুবই উন্নত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের বিদ্যালয়ে বর্তমানে প্রায় আটশো শিক্ষার্থী রয়েছে। আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষক সহ শিক্ষক এগারো জন। তারা সবাই উপযুক্ত শিক্ষায় শিক্ষিত ও প্রশিক্ষণপ্রাপ্ত। তো তোমাদের বিদ্যালয়ের বিষয় লিখতে পারো। শিক্ষার্থীরা বিদ্যালয়ের সুশৃঙ্খলার সঙ্গে পড়াশোনা করে থাকে। শিক্ষকরা আমাদেরকে সন্তানের মতো ভালোবাসেন। আমরাও শিক্ষকদের অত্যন্ত শ্রদ্ধা করি, তাদের আদেশ উপদেশ মেনে চলি। প্রতি বছর এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা ভালো ফল অর্জন করে। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য প্রতি বছর শিক্ষার্থীদের লেখা নিয়ে স্কুল বার্ষিক প্রকাশিত হয়। এছাড়া আমাদের বিদ্যালয়ে প্রতি বছর বিতর্ক প্রতিযোগিতা, বার্ষিক নাটক, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বার্ষিক মিলাদ মাহফিল, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি অনুষ্ঠিত হয়। তো এখানে যে কোনো একটা বিদ্যালয়ের নাম উল্লেখ করে তোমরা লিখতে পারো। আমি দুইটা বিবরণী দিয়েছি, তো গাছপালা বিষয় যেটা দিয়েছে এটা তোমরা লিখে দিতে পারো হুবহু এটা কপি করে। আর শিক্ষা প্রতিষ্ঠানের নাম যদি লেখো তাহলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয় স্কুলের নামটা লিখতে পারো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো।